স্যাম তার ঘরে ফোন স্ক্রল করছিল এবং ৯০ দিনের জীবন পরিবর্তনের চ্যালেঞ্জ সম্পর্কে একটি ভিডিও দেখতে পেল। তার আগ্রহ তুঙ্গে উঠেছিল, কিন্তু অক্টোবর প্রায় শেষ হয়ে যাওয়ায় সে হতাশ হয়ে পড়েছিল এবং সে ভেবেছিল সুযোগ চলে গেছে। সে তার ফোনটি একপাশে রেখেছিল, কিন্তু শীঘ্রই স্ক্রল করতে শুরু করে এবং ডগ বুকের আরেকটি ভিডিও দেখতে পায়। এই ভিডিওটিতে কেন অনেক মানুষ তাদের শুরু করা কাজ শেষ করতে লড়াই করে তা নিয়ে আলোচনা করা হয়েছিল এবং ফিনিশ হোয়াট ইউ স্টার্ট, দ্য আর্ট অফ ফলোয়িং থ্রু, টেকিং অ্যাকশন, এক্সিকিউটিং এবং ডিসিপ্লিন শিরোনামের একটি বইয়ের টিজিং করা হয়েছিল। স্যাম এটিকে তার নিজের চ্যালেঞ্জগুলির সাথে প্রাসঙ্গিক বলে মনে করেছিল এবং ডগ বুকের বিনামূল্যের মাস্টার ক্লাসে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়, বুঝতে পারে যে সে তার সংগ্রামে একা নয়। মাস্টার ক্লাস চলাকালীন ডগ বুক একটি প্রচলিত বিষয় নিয়ে আলোচনা করেছিলেন। বেশিরভাগ ব্যক্তি অনেক উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য নির্ধারণ করেন, কিন্তু দীর্ঘসূত্রিতা, ব্যর্থতার ভয় এবং বিভ্রান্তির কারণে তারা পিছিয়ে পড়েন। তিনি পিটার হলিন্সের বই থেকে ১৪টি গুরুত্বপূর্ণ পদক্ষেপ তুলে ধরেন, যা মানুষকে তাদের লক্ষ্য অর্জনে সক্ষম এবং ফিনিশার হতে সাহায্য করার জন্য ডিজাইন করা হয়েছে। তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ের গবেষণার উপর ভিত্তি করে একটি ৬৬ দিনের চ্যালেঞ্জ প্রবর্তন করেন, যেখানে ইঙ্গিত দেওয়া হয়েছে যে অভ্যাস গঠনে সাধারণত ১৮ থেকে ২৫৪ দিন সময় লাগে, গড়ে ৬৬ দিন। এই ধারণাটি ধারাবাহিকতা প্রতিষ্ঠায় চ্যালেঞ্জের গুরুত্বের উপর জোর দেয়। ডগ বুক অংশগ্রহণকারীদের আগামী ৬৬ দিনের মধ্যে ১৪টি ধাপের মধ্যে অন্তত ৭টি ধাপ প্রয়োগ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হতে বলেন। তিনি পদক্ষেপগুলি বিস্তারিতভাবে বর্ণনা করতে শুরু করেন, পরিচয়ভিত্তিক অভ্যাসের দিকে মনোযোগ স্থানান্তরের মাধ্যমে। তিনি জোর দিয়ে বলেন যে মানুষের প্রাথমিক ভুল হল লক্ষ্য অর্জনের জন্য তাদেরকে হতে হবে তার চেয়ে তাদের লক্ষ্যের উপর বেশি মনোযোগ দেওয়া। উদাহরণস্বরূপ, উচ্চাকাঙ্ক্ষী লেখকদের আমি একজন লেখক এই মানসিকতা গ্রহণ করা উচিত যাতে সেই পরিচয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রয়োজনীয় আচরণগুলি সহজতর করা যায়। তিনি ব্যাখ্যা করেছিলেন যে একটি শক্তিশালী পরিচয় প্রতিষ্ঠা করলে কঠিনতম কাজও করা সহজ হয়। সামরিক ও ধর্মীয় ব্যক্তিত্বদের উদাহরণ ব্যবহার করে যারা তাদের ভূমিকা পালন করেন। পরবর্তী ধাপে ছিল এমন একটি উজ্জ্বল নিয়ম তৈরি করা যা বিভ্রান্তি দূর করে, যা দীর্ঘসূত্রিতার দিকে পরিচালিত করে। আমি জিমে যেতে চাই এর মতো অস্পষ্ট উদ্দেশ্যের পরিবর্তে ব্যক্তিদের সুনির্দিষ্ট নিয়ম নির্ধারণ করা উচিত, যেমন আমি সোমবার, বুধবার এবং শুক্রবার সকাল ৭টায় কোনো ব্যতিক্রম ছাড়াই জিমে যাব। তৃতীয় ধাপে ইচ্ছাশক্তি হ্রাসের আইন নিয়ে আলোচনা করা হয়েছে, যা বলে যে লক্ষ্য অর্জনে যত বেশি বিলম্ব হয়, তার অর্জনের সম্ভাবনা তত কম হয়।
ডগ বুক উল্লেখ করেছেন যে তাৎক্ষণিক পদক্ষেপ না নিলে প্রাথমিক উৎসাহ প্রায়শই সময়ের সাথে সাথে ম্লান হয়ে যায়। তিনি সতর্ক করে দিয়েছিলেন যে কাজগুলি, এমনকি সংক্ষিপ্তভাবে, স্থগিত করা লক্ষ্য অর্জনের সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে। আদর্শ মুহূর্তের জন্য অপেক্ষা করার পরিবর্তে যত তাড়াতাড়ি সম্ভব পদক্ষেপ নেওয়ার গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। মাস্টার ক্লাসটি চলতে থাকলে ডগ বুক অগ্রগতির পথে বাধা সৃষ্টিকারী বিক্ষেপ এবং ভয় কাটিয়ে ওঠার বিষয়ে আরও অন্তর্দৃষ্টি প্রদান করেন। অংশগ্রহণকারীদের একটি কার্যকর মানসিকতা গড়ে তুলতে উৎসাহিত করেন। বাকি পদক্ষেপগুলি জবাবদিহিতা এবং প্রেরণা বজায় রেখে দৈনন্দিন জীবনে এই পরিচয় পরিবর্তন এবং উজ্জ্বল রেখার নিয়মগুলি বাস্তবায়নের জন্য অতিরিক্ত কৌশল প্রদানের প্রতিশ্রুতি দেয়। স্যাম মনোযোগ সহকারে শুনলেন, ৬৬ দিনের প্রতিশ্রুতির মাধ্যমে নির্দেশনা এবং রূপান্তরের প্রতিশ্রুতি দ্বারা অনুপ্রাণিত হয়। পরিচয়ভিত্তিক অভ্যাস গ্রহণের ধারণাটি তার মনে গভীরভাবে অনুরণিত হয়েছিল এবং তিনি প্রদত্ত পরামর্শ অনুসারে তাৎক্ষণিক পদক্ষেপ নিতে অনুপ্রাণিত বোধ করেছিলেন। তার কর্মকাণ্ডকে পরিচয়ের একটি শক্তিশালী অনুভূতির সাথে সামঞ্জস্য করে তিনি অবশেষে অনুসরণ না করে প্রকল্প শুরু করার প্রবণতা কাটিয়ে ওঠার আশা করেছিলেন। উপসংহারে, অধিবেশনে প্রতিশ্রুতিবদ্ধতা, লক্ষ্য নির্ধারণে স্পষ্টতা এবং দ্রুত পদক্ষেপ গ্রহণের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছিল যাতে তারা যা শুরু করে তা শেষ করার ক্ষমতা বৃদ্ধি পায়। মাস্টার ক্লাসে স্যামের অংশগ্রহণ তার লক্ষ্য অর্জনের পদ্ধতিতে একটি সম্ভাব্য পরিবর্তনের সূচনা করে, যা আরও সুশৃঙ্খল এবং পরিপূর্ণ যাত্রার পথ প্রশস্ত করে। আপনার লক্ষ্য অর্জনে যত দেরি হবে, ততই তা অর্জন করা কঠিন হয়ে পড়বে, তাই তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনকি যদি তা কেবল একটি ছোট পদক্ষেপও হয়। চতুর্থ ধাপে আপনার আবেগের মালিকানা নেওয়া অন্তর্ভুক্ত, কারণ সমস্ত কাজই আবেগ থেকে উদ্ভূত হয়। কেবল প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে এমন অনুভূতি তৈরি করতে শিখুন যা আপনাকে কাজ করতে অনুপ্রাণিত করে। উদাহরণস্বরূপ, আপনার লক্ষ্যগুলি কল্পনা করুন, যেমন কন্টেন্ট তৈরিতে সফল হওয়ার আনন্দ এবং সন্তুষ্টি বা লাভজনক চুক্তি সম্পন্ন করার অভিজ্ঞতা। এই আনন্দদায়ক অনুভূতিকে উন্নত করুন, একই সাথে নিষ্ক্রিয়তার যন্ত্রণাও বিবেচনা করুন। আপনার উচ্চাকাঙ্ক্ষা অনুসরণ না করার নেতিবাচক দিকগুলি বিবেচনা করুন, যেমন দৈনন্দিন সংগ্রামে ভরা একটি সাধারণ জীবনযাপন। পঞ্চম ধাপে পদক্ষেপ নিন, সর্বাধিক প্রেরণা তৈরি করুন। এ যাওয়া। অনেক ব্যক্তি ভুলভাবে বিশ্বাস করেন যে প্রেরণা কর্মের আগে। বাস্তবে কর্মপ্রেরণা বৃদ্ধি করে কার্যকলাপে জড়িত থাকার ফলে প্রায়শই আপনার আগ্রহ বৃদ্ধি পায়। লোকেরা রিপোর্ট করেছে যে অভিনয়, এমনকি যখন তাদের প্রাথমিকভাবে প্রেরণার অভাব থাকে, যেমন জিমে যাওয়া বা পড়া, অবশেষে উৎসাহ জাগিয়ে তোলে। এটি এই ধারণাটিকে আরও শক্তিশালী করে যে প্রেরণা কর্মের একটি উপজাত। ধাপ ষষ্ঠটি একঘেয়েমি আলিঙ্গন করার প্রয়োজনীয়তার উপর জোর দেয়। বারবার কাজ করলে একঘেয়েমি অনিবার্য, কারণ মস্তিষ্ক নতুনত্ব খোঁজে এবং একঘেয়েমিপূর্ণ কাজের সময় ডোপামিন পুরস্কার পায় না। একঘেয়েমি থেকে পালিয়ে যাওয়ার পরিবর্তে এটিকে প্রক্রিয়ার অংশ হিসাবে গ্রহণ করা অপরিহার্য। এরপর সপ্তম ধাপ হল ধূমপান ত্যাগ করাকে আরও কঠিন করে তোলা। একটি আমানত পদ্ধতি ব্যবহার করা, যেমন একটি লক্ষ্য অর্জনের জন্য অর্থ প্রদান করা, যেমন জিমে যাওয়া, তা পূরণ না করার জন্য আর্থিক জরিমানা তৈরি করতে পারে। ধূমপান ত্যাগ করাকে আরও কঠিন করে তুলতে জবাবদিহিতামূলক অংশীদার খুঁজে বের করা বা আপনার লক্ষ্য পূরণের জন্য জনসমক্ষে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া জড়িত, যা ঝুঁকি বাড়ায় এবং আপনার ট্র্যাক থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা কম করে। অষ্টম ধাপে 2 মিনিটের নিয়ম চালু করা হয়েছে। যদি কোনো কাজে 2 মিনিট বা তার কম সময় লাগে, তাহলে তা অবিলম্বে সম্পন্ন করুন। এটি কাজের জমে থাকা রোধ করে এবং গতি বাড়ায়। আজকের বিশ্বে অতিরিক্ত ডেটা ব্যবহার উদ্বেগ এবং হতাশার দিকে পরিচালিত করতে পারে, যা এই সমস্যাগুলি মোকাবেলায় পদক্ষেপ নেওয়া আরও গুরুত্বপূর্ণ করে তোলে। এগিয়ে যেতে হলে আপনার লক্ষ্য অর্জনে প্রত্যাশিত বাধাগুলির জন্য কি সমাধানগুলি তৈরি করতে হবে। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি বিষয়বস্তুর বিষয় নির্ধারণ করতে হিমশিম খাচ্ছেন, তাহলে আগে থেকে একাধিক সমাধান নিয়ে চিন্তাভাবনা করা, যেমন নির্দেশনামূলক ভিডিও দেখা বা একজন পরামর্শদাতার সাথে পরামর্শ করা, আপনাকে আরও কার্যকরভাবে চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে সহায়তা করতে পারে। এরপর দশম ধাপে আসে ব্যর্থতার ভয়, যা অগ্রগতির পথে একটি গুরুত্বপূর্ণ বাধা, তা মোকাবেলা করা। ব্যর্থতা যে যাত্রার একটি স্বাভাবিক অংশ তা বোঝা সেই পক্ষাঘাতগ্রস্ত ভয়কে দূর করতে পারে যা প্রায়শই মানুষকে তাদের স্বপ্ন পূরণ করতে বাধা দেয়। একটি নিশ্চিত সাফল্যের দৃশ্যকল্প কল্পনা করা, যেমন একটি নির্দিষ্ট আর্থিক পুরস্কার পাওয়া, তা স্পষ্ট করে বলতে পারে যে কিভাবে নিশ্চিততা কাজ করার ইচ্ছাকে প্রভাবিত করে। অনেকেই গুরুতর প্রচেষ্টা এড়িয়ে চলেন কারণ তারা ভয় পান যে ব্যর্থতা তাদের কঠোর পরিশ্রমকে বৃথা করে দেবে। তবে ব্যর্থতাকে একটি অচলাবস্থার পরিবর্তে শেখার সুযোগ হিসেবে স্বীকৃতি দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো প্রকল্প ব্যর্থ হয়, যেমন একটি ভিডিও প্রত্যাশিত ভিউ অর্জন না করে, তাহলে কি ভুল হয়েছে তা বিশ্লেষণ করা এবং সম্ভাব্য উন্নতিগুলি, যেমন আরও ভালো থাম্বনেইল বা শিরোনাম, মূল্যায়ন করা ব্যর্থতাগুলিকে বৃদ্ধির সিঁড়ি হিসাবে পরিণত করে। মূলত ব্যর্থতাগুলোকে শিক্ষা হিসেবে পুনর্বিবেচনা করা গুরুত্বপূর্ণ।
থমাস এডিসন, এলন মাস্ক এবং জেফ বেজোসের মতো সফল ব্যক্তিত্বরা যেভাবে তাদের চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়েছিলেন, সেইভাবে অধ্যবসায়ের যাত্রাকে আলিঙ্গন করা একজনকে এগিয়ে যেতে এবং ক্রমাগত উন্নতি করতে সাহায্য করে। তারা ব্যর্থতাকে ভয় পায় না, বরং আপনি এটিকে ভয় পান, যা আপনার অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করুন, এটিকে সাফল্যের সিঁড়ি হিসেবে ব্যবহার করুন। আপনার লক্ষ্যগুলিকে পথভ্রষ্ট করতে পারে এমন বাধামূলক কৌশলগুলি কাটিয়ে ওঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষ্য অর্জনের চেষ্টা করার সময় ভুল পদ্ধতির উদ্ভব হতে পারে, বিশেষ করে যখন লক্ষ্যগুলি ভুলভাবে বা অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষীভাবে সেট করা হয়। অনেকেই ব্যবসা পরিচালনার পূর্ব অভিজ্ঞতা ছাড়াই কোটিপতি হতে চান, যা লক্ষ্য নির্ধারণে একটি সাধারণ ত্রুটির চিত্র তুলে ধরে। ডগ বুক কার্যকরভাবে বিলম্ব মোকাবেলা করার জন্য বাস্তবসম্মত, ছোট এবং অর্জনযোগ্য লক্ষ্যগুলির প্রয়োজনীয়তার উপর জোর দেন। এগুলি আপনার কর্মক্ষেত্রে বিভ্রান্তি কমাতে, বৃহৎ আকাঙ্ক্ষা থেকে ছোট, পরিপূর্ণ কাজের দিকে মনোনিবেশ করার জন্য ডিজাইন করা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বাধা হল মনস্তাত্ত্বিক বাধা, যা প্রায়শই ব্যর্থতার ভয় এবং আত্মবিচারের ভয় থেকে উদ্ভূত হয়। অনেকেই অন্যদের আগে তাদের প্রচেষ্টার কঠোর সমালোচনা করার ফাঁদে পড়ে যান। উদাহরণস্বরূপ, যদি কেউ মনে করে যে তাদের কাজ যথেষ্ট ভালো নয়, তাহলে একটি ভিডিও তৈরি করলে সন্দেহের সৃষ্টি হতে পারে, যার ফলে প্রায়শই নিষ্ক্রিয়তা দেখা দেয়। মানুষ প্রায়শই পরিপূর্ণতার সাধনায় পঙ্গু হয়ে পড়ে, অগ্রগতির গুরুত্বকে অবহেলা করে। হাঁটা বা সাইকেল চালানোর মতো সমস্ত দক্ষতা অর্জনের আগে পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়। এই ধারণাটি মনে রাখলে অপ্রয়োজনীয় বিচার বিচার দূর হতে পারে। ধারাবাহিকতা বৃদ্ধিতে একটি দৈনিক ইস্তেহার প্রতিষ্ঠা করা গুরুত্বপূর্ণ। একটি ইস্তেহারে দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনার জন্য নির্দিষ্ট নিয়ম বা কাজগুলি চিহ্নিত করা উচিত। তিনটি প্রধান কাজ চিহ্নিত করে মনোযোগ দেওয়া বিক্ষেপ এড়াতে পারে এবং অগ্রগতি নিশ্চিত করতে পারে। বিকল্পভাবে, প্রতিদিন একটি গুরুত্বপূর্ণ কাজের লক্ষ্য রাখলে চাপ কমানো যেতে পারে এবং অগ্রগতি সহজতর হতে পারে। ইশতেহারটি অনুমানের চেয়ে বরং নির্দেশিকাগুলির একটি স্পষ্ট সেট হিসাবে কাজ করে। দৈনন্দিন সীমাবদ্ধতা এবং প্রয়োজনীয়তাগুলিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সোশ্যাল মিডিয়া ব্যবহার, কাজের সময় এবং ব্যক্তিগত স্বাস্থ্যের জন্য সীমা নির্ধারণ শৃঙ্খলা বৃদ্ধি করতে পারে। আমি চাই, আমি করব এবং আমি করব না এর মতো উদ্দেশ্যগুলি উদ্দেশ্য এবং প্রতিশ্রুতি স্পষ্ট করার জন্য স্পষ্ট করা উচিত। আপনার পরবর্তী 10 মিনিট, ঘণ্টা এবং দিন সম্পর্কে প্রশ্নের মাধ্যমে ভবিষ্যতের কল্পনা করা আপনার কাজগুলি।
সম্পন্ন করার ক্ষমতার উপর বিশ্বাস জাগাতে সাহায্য করে। ১০ মিনিটের এই নিয়মটি ধূমপান ত্যাগের তাড়না কাটিয়ে ওঠার জন্য একটি বাস্তবসম্মত পদ্ধতি প্রদান করে। যখন প্রেরণা কমে যায়, তখন নিজেকে আরও ১০ মিনিট কাজ করতে বলুন, তা সে কোনো কাজে হোক বা জিমে। এই ছোট প্রতিশ্রুতি প্রায়শই প্রাথমিকভাবে শুরু করার পরে আপনার প্রচেষ্টাকে আরও বাড়িয়ে দেয়। এই পদ্ধতিটি সোশ্যাল মিডিয়া সময় পরিচালনার ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার উদ্দেশ্য পুনর্মূল্যায়ন করার আগে মাত্র ১০ মিনিটের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন। পরিশেষে, শুধুমাত্র লক্ষ্যের উপর মনোযোগ কেন্দ্রীভূত করার পরিবর্তে সিস্টেম তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিচয় তৈরি কার্যকর সিস্টেম তৈরির সাথে নিবিড়ভাবে জড়িত। আয়ের লক্ষ্যে স্থির থাকার পরিবর্তে সম্ভাব্য গ্রাহকদের সাথে যোগাযোগের একটি দৈনিক রুটিন তৈরি করুন। ফিটনেস লক্ষ্য অর্জনের জন্য সপ্তাহে ৩ বার জিমে যাওয়া এবং পরিষ্কার ডায়েট বজায় রাখা, নির্দিষ্ট অনুষ্ঠানের জন্য চিট খাবার সংরক্ষণ করার মতো একটি নিয়ম তৈরি করুন। সংক্ষেপে, ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া, বাস্তবসম্মত এবং ক্রমবর্ধমান লক্ষ্য নির্ধারণ করা, মানসিক বাধা অতিক্রম করা, একটি দৈনিক ইশতেহার তৈরি করা, সীমাবদ্ধতা প্রতিষ্ঠা করা, আপনার ভবিষ্যৎ কল্পনা করা, ১০ মিনিটের নিয়ম ব্যবহার করা এবং কার্যকর ব্যবস্থা গড়ে তোলা, এইসবই ব্যক্তিগত এবং পেশাদার বিকাশের জন্য গুরুত্বপূর্ণ কৌশল। পরিপূর্ণতার চেয়ে অগ্রগতিকে অগ্রাধিকার দিন এবং আপনার লক্ষ্যের দিকে ধারাবাহিক পদক্ষেপ নিন। আপনার সিস্টেমে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জনের জন্য সরাসরি লক্ষ্যের চেয়ে প্রক্রিয়াটিকে অগ্রাধিকার দিন, যা টেকসই দীর্ঘমেয়াদী অর্জনের দিকে পরিচালিত করবে। ডগ বুক ৪টি পর্যায়ে গঠিত একটি ৬৬ দিনের চ্যালেঞ্জ চালু করেছেন। প্রথম ধাপ, ১ থেকে ১৪ দিন, পরিচয়ভিত্তিক অভ্যাস, স্পষ্ট সীমানা নির্ধারণ, ক্ষয়িষ্ণু অভিপ্রায় মোকাবেলায় তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ এবং আবেগ পরিচালনার উপর জোর দেওয়া হয়। এই ধাপের লক্ষ্য ভবিষ্যতের প্রচেষ্টার জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করা। দ্বিতীয় ধাপ, ১৫ থেকে ২৮ দিন, গতিশীলতা তৈরির উপর জোর দেয়। মূল কার্যক্রমের মধ্যে রয়েছে কর্মের মাধ্যমে প্রেরণা বৃদ্ধি করা, একঘেয়েমিকে বৃদ্ধির সুযোগ হিসেবে গ্রহণ করা এবং ধূমপান ত্যাগ করা কঠিন করে তোলা। তৃতীয় ধাপ, ২৯ থেকে ৪২ দিন, হল অব্যাহত পদক্ষেপের ফলে উদ্ভূত চ্যালেঞ্জ মোকাবেলা করা। এই ধাপে ব্যর্থতার ভয় মোকাবেলা এবং অবশিষ্ট নিয়মগুলি প্রযোগে বাধাগুলি স্বীকৃতি দেওয়ার জন্য উৎসাহিত করা হয়, কাল্পনিক পরিস্থিতি মোকাবেলার উপর মনোযোগ দেওয়া হয়। চতুর্থ ধাপের ৪৩ থেকে ৬৬ দিন লক্ষ্য হল দীর্ঘমেয়াদী ব্যবস্থা তৈরি করা যা মানসিক বাধা মোকাবেলার পাশাপাশি কৌশল উন্নত করে। এই ব্যবস্থাগুলিকে শক্তিশালী করার জন্য অভিজ্ঞতার ভিত্তিতে একটি ব্যক্তিগত দৈনিক ইশতেহার তৈরি করা উচিত। শুধুমাত্র লক্ষ্য স্থির না করে ৬৬ দিন ধরে এই পদ্ধতিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকলে একটি রূপান্তরমূলক প্রভাব লক্ষ্য করা যায়।
ভাগ করা ধারণাগুলির 50% বাস্তবায়নও জীবনের উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে, যেমনটি স্যাম প্রত্যক্ষ করেছিলেন, যিনি তার চ্যালেঞ্জের সময় একটি বই লেখার সিদ্ধান্ত নিয়েছিলেন। ৬৬ দিন পর তিনি কেবল তার পাণ্ডুলিপিটিই সম্পন্ন করেননি, বরং তার জীবনকেও সংগঠিত করেছিলেন, প্রক্রিয়াটিতে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলেছিলেন। তার যাত্রার কথা স্মরণ করে স্যাম স্বীকার করেন যে হারিয়ে যাওয়া অনুভূতি থেকে স্বচ্ছতা এবং পরিপূর্ণতা অর্জনের অগ্রগতি হয়েছে। ডগ বুকের এই স্মরণিকা এই অভিজ্ঞতা জুড়ে প্রতিধ্বনিত হয়, জীবনের সারাংশ গন্তব্যের চেয়ে যাত্রার মধ্যেই নিহিত, যা একজন ব্যক্তি যা শুরু করেন তা শেষ করার গুরুত্বকে আরও জোরদার করে। গল্প বলার বিন্যাসে আরও অন্তর্দৃষ্টিপূর্ণ কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে উৎসাহিত করা হচ্ছে।